তার কাব্য প্রতিভা দিয়ে সে এটা বানিয়েছে বিশ্বনমি কিন্তু দেখতেছে না যে পেছনে ওমার বিশ্বনবীর তালাওয়াত করছিলেন এনটা মিন্টাম বিশ্বনমি পড়ছিলেন ও মা হু আবিউ কৌলিশ রিং খলিলাম এতের অর্থ হলো এটা কোনো কবির কথা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা আনো সবানলা পড়ে এটাকে বলে কোয়েনসেডেন্ট কোয়েনসেডেন্ট হুট করে অনেক সময় মিলে যায় যায় কি যায় না উমারে ফারুক মনে মনে যেটা ভাবতেছে ওই কথা দিয়ে বিশ্বনবী তেলাওয়াত করতেছে আল্লাহু আকবার আল্লাহ বিশ্বনবী যে আয়াত তেলাওয়াত করছিলেন আয়াতের অর্থ হলো এটা কোনো কবির বানানো কবিতা না খুব অল্প সংখ্যক লোকই তোমরা ঈমান আনো উমারে ফারুক আপকে উঠলেন থমকে daralen ঘটনা কি আমি মনে মনে ভাবলাম কি এত সুন্দর কথা এটা তো মানুষের কথা হতে পারে না এটা নিশ্চয়ই কবিতা কবির কথা কিন্তু মোহাম্মদ এখন আবার পড়তেছে ওমা হুয়া বি কাউলি শায়র এটা কোন शायরের কবির কথা নয় ক Qলিল আম্মা تؤমিনুল অল্পই তোমরা ঈমানানো তার মানে আমার মনে যা চলে মোহাম্মদ এটা টের পায় মোহাম্মদ গনক নাউযুবিল্লাহ পড়বেন না নাউযুবিল্লাহ মোহাম্মদ অনেক বড় মাপের একজন গণক মানুষের হৃদয়ে কি চলে মনে মনে কিভাবে মোহাম্মদ না দেখেও বলে দিতে পারে ইন দা মিন টাইম আয়াতে বললেন ওয়ালা বি কাউলি কাহিন আলিহি লাম্মা তাযাক্কারুন আয়াতের অর্থ হলো এটা কোনো গণকের বানানো গণনা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ হিসেবে এটাকে মানো সুবহানাল্লাহ পড়ুন সুবহানাল্লাহ এবার আর উমরে ফারুকে সহ্য হয় না কি আجیب তামাশা প্রথমে মনে করলাম কবিতা মোহাম্মদ কয় কবি না সে কবি না এটা কবিতা না আফটার পর ভাবলাম সে গণক সে আয়াত পরে পরে বলে দিল এটা গণনা নয় তাহলে এটা কি এটা কি গণনাও না তাহলে এটা কি বিশ্বনবী তখন পড়লেন সুহারণ পড়েন পরে রাজ ছিল আলামিন, এটা দুনিয়ার কোন কবির বানানো কবিতা না এটা কোনো গণকের গণনা না এটা কোনো সাহিত্যিকের বানানো সাহিত্য নয় এটা মহাবিশ্বের পরিচালক রব্বুল আলমিনের কাছ থেকে পাঠানো কিতাব করা তারপরও শয়তানের অসা আছে না নাই আল্লাহ বলে যতই অসা উমর কে দেয়া হোক আমি উমরে ফারুক কে মুসলিম উম্মাতের সেনাপতি বানিয়ে ছাড়ব এরপরে রব্বুল আলামিন বলেন এবার তিন নাম্বার ডোজ সুরাত আমি তোমার হৃদয়টারে উজালা বানায় দেব রে উমার শয়তানের দিক দিয়ে আসা খেলা দুই দিক থেকে চলতেছে আল্লাহ তালা হেদায়তের রাস্তায় টানছে শয়তান জাহান্নামের দিকে টানছে ঘোষণা দেয়া হলো মক্কায় মোহাম্মদের মাথা কেটে এনে দিলে এত এত স্বর্ণ মুদ্রা দেয়া হবে ওমরে ফারুক রাজি হয়ে গেলেন নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্বনবীর মাথা কাটার জন্য ছুটলেন নাজুবিল্লা পড়বেন না বনু জাহারা গোত্রের এক লোক বলে আই না আমার কই যাও মোহাম্মদের মাথা কাটতে যায়। আরে মোহাম্মদের মাথা কাটতে যাও তোমার বোন ফাতিমা বিনতে আর তোমার বোন জামাই তো ধর্ম ত্যাগ করে ফেলছে এটা তো আমাদের ধর্ম ত্যাগ করে ফলোয়ার হয়ে গেছে আগে ওমর ঘর সামলাও পরে মোহাম্মদের মাথা কাটতেছে ফারুক অবাক হয়ে গেলেন তলোয়ার নিয়ে বিশ্ব নবীর দিকে না যে নিজের বাড়ির দিকে চলে গেলেন বিশ্ব আপন বোন ফাতেমা বিনতে খতাব বন জামাই সাইদ আর খাব্বা ব্রাদি আল্লাহ চালান হু তিনজন মিলে সুরা তহাত আলাহাৎ করছিলেন পড়েন সুহান আল্লাহ মক্কায় লুকিয়ে লুকিয়ে দাওয়াত হতো খাব্বা ব্রাদী আল্লাহ চালান হু একটা চামড়ার ফলকের মধ্যে সুরা তহার কয়েকটা আয়াতে নে ওমরে ফারুকের বোন আর বন শিক্ষা দিচ্ছে ট্রেনিং দিচ্ছে সুহানাল্লাহ পড়েন লুকিয়ে লুকিয়ে ওমরে ফারুক যখন ঘরে চলে আসলেন এরা তটস্থ হয়ে গেল সাইদানের খাব্বা বিছানার চলায় লুকিয়ে গেলেন ওমরে ফারুক বললেন দরজা খোলো ফাতেমা বিনতে খাত্তা দরজা খোলার পরে নির্মম ভাবে সেদিন আমর রদি আল্লাহ চালান হু বনের গায়ে আঘাত শুরু করে দিলো বোমজামাইকে আহত করতে শুরু করলো আর বলতে শুরু করলো তোরা পাগল হলি ক্যান কি আছো মুহাম্মাদের মধ্যে কি যা দুনিয়া সে এসেছে সে যাই বলে একজন পাগল হয়ে যায় সবাই তার উপর কালিমা পড়ে ইমান এনে ফেলে কি এমন জিনিস তোদের কাছে আছে যেটা দেখে মোহাম্মদকে তোরা ভালোবাসলি কি আছে কি পড়তেছিলি আমার দেখা ফাতেমা বলে ইন্নাকা রিজুন লা ইয়ামা শহু ইল্লাল মতা হারুন ও আমার ভাই আমার তুমি নাপাক তুমি কি লা ইয়ামা শহু ইল্লাল মতা হারুন পবিত্রতা অর্জন না করেই কোরান ধরা যায় না পরে উমরে ফারুক গোসল করে আসলেন ফাতেমা বিনতে খাত্তাব বললেন গোসল যখন করে এসেছেন এই নেন উমেরে ফারুক এবার চামড়ার কাপড়ের মধ্যে সূরা তহার প্রথম আয়াতের দিকে নজর করলেন নজর করেই কোরআনের প্রেমে পড়ে গেলেন পড়লেন সুবাহানাল উমেরে ফারুক পড়তে আরম্ভ করলেন তহা মা ইল্লা তাযকিরাতান তাংজিলাম মিম্মন হলা খলু দাওয়া সামাওয়া চিনু পড়তে আরম্ভ করলেন চহাব মা আনসাল না আলাইকেল কোরান আলিতাস্কাপ এই কোরানকে আমি থাকার জন্য পাঠাই নাই এটা রব বুলার পক্ষ থেকে এসেছে যারা আরবকে ভয় করে তাদের জন্য আছে উপদেশ

বিশ্বনবী তখন সাফা পাহাড়ের পাদদেশে দারুল আর কাম ইবনে আল কামের ঘরে লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দিতেন ওমরে এ ফারুককে পাগলের মতো ছুটে আসতে দেখে বিশ্বনবীর চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব বলল নবী আপনি পালান ওই যে খাত্তাবের বেটা ওমর আপনাকে অপমান করার জন্য আক্রমণ করার জন্য তেরে এসেছে সাহাবীরা বললেন নবী আপনি পালিয়ে যান আমরা সামাল দেব বিশ্বনবী বললেন না আমি পালাবো না বরং তোমরা সরে যাও ওমর ইবনে খতাবকে আমার দরবার পর্যন্ত আসতে দাও আমার তো মনে হচ্ছে ওই যে তাহাজুদের নামাজ শেষে চোখের পানি ছেড়ে যে আমি আল্লাহর কাছে দোয়া করেছি আজকে আমার ওই দোয়াটা কবুল হতে শুরু করেছে আমার তো মনে হচ্ছে আমার ওই দোয়া কবুল হবে আসতে দাও ওমরে ফারুক এসে বললেন আসাদু আল্লাহ ইলাহা ইহ ও আসাদু আল্লাহ মোহাম্মদ আব্দু হুয়া রসুল আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই নিশ্চয়ই আপনি আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসুল পড়েন সুবাহান আল্লাহ